নমস্কার, আমি শুভ, আপনারা দেখছেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে।
ও গরু খুলতে যায় ওখানে, উঠোনে ইয়া গরু বানা থাকে ওখানে।
তা কেন রাখলো, কি কারণ কি?
কী কারণে রাখলে এখন কী করে বলবো?
কারোর সঙ্গে শত্রুতা ঝামেলা ছিল?
না, কারোর সঙ্গে শত্রুতা ঝামেলা ছিল না।
কোনো রাজনৈতিক হিংসা আছে?
না।
তৃণমূল, বিজেপি, সিপিএম, কংগ্রেস করে?
না, ও সব হিংসা নাই।
আচ্ছা, তো বাড়িতে ঢুকলো কিভাবে?
বাড়িতে ঢুকলো, পেছন গেট দিয়ে ঢুকেছে। সকালে দেখলাম, দিয়ে ভয় লাগছে, দিয়ে সব বাড়ির আশেপাশের লোককে ডাকলাম, দেখে দেখালাম।
আর ছেলে বাড়িতে তো ছেলে মেয়ে তো আছে, ভয় কতটা লাগছে?
হ্যাঁ, বাড়িতে ছেলে মেয়ে থাকলে ভয় লাগবে না? একটা জিনিস বাস্ট হলে তো মানুষের ক্ষতি হবে। আমরা ওখানে ঘুমিয়েছিলাম বারান্দায়।
ওটাই তো কথা যে বাড়ির মধ্যে আসলো কী করে? এটা তো সেরকম ধরেন কোনো পাকা গেট নাই, এরকম বাঁশের মাচান চাগারের চাগার দেওয়া, হয়তো চাগার খুলে ঢুকে গেছে।
কতটা আতঙ্কিত আছেন আপনারা প্রতিবেশী?
আমরা ভালো আতঙ্কে গেছে, কেন পার্শ্ববর্তী বাড়ি আমাদের। আর এই এরা এরা যে কারোর সাথে গণ্ডগোল ঝগড়া মারপিট এও সব কিছু নাই, কারোর সাথে সেভাবে কোনো গণ্ডগোল করা যায় না।
আপনারা এতক্ষণ দেখছিলেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে। জিটিভির আরও নতুন নতুন খবরে আপডেট পেতে এক্ষুনি লগ ইন করুন W W W dot G T V live news dot com.